নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর রেসিপি। আজকের রেসিপিটা একটু স্পেশাল মানুষদের জন্য। কারো হঠাৎ করে সুগার হলে খাবারের একটা টেনশন থাকে যে কী খেতে দেবো না দেবো, তার জন্য আমি একটা স্পেশাল রেসিপি বানিয়েছি। রেসিপিটা হলো, দেখো, পটল, কুমড়ো, বরবটি, টমেটোর কয়েকটা দেবো, আর সাদা করতে হবে সানফ্লাওয়ার সাদা তেল দিয়ে। প্রথমে দেখো আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। তেল দিয়ে পটলটা ভেজে সবজিগুলো ভেজে নেবো। ভেজে তোমার এটা যখন একটু লাল লাল হয়ে যাবে তার মধ্যে তুমি দিয়ে দেবে আদা বাটা সামান্য অল্প, আর একটু পটলটা আগে থেকে ভেজে রেখেছি দেখতে পাচ্ছ। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর একটু এর মধ্যে টমেটো দিয়ে দেবে। টমেটোটা আমি এক পিসই দিয়েছি, যেহেতু সুগারের পেশেন্টের জন্য খাবার তৈরি হচ্ছে তার জন্য। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। যতটা পারবে একটু আদার ফ্লেভারের যে গন্ধটা সেটা যেন দূর হয়ে যায় সেরকম নেড়ে নিয়ে একটু হলুদ গুঁড়ো সামান্য অল্প, তারপর একটু জিরে গুঁড়ো দিলাম সামান্য, একটু স্বাদ হওয়ার জন্য। কদিন ধরেই হালকা খাবার দিচ্ছিলাম, তাই আজকে একটু জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিলাম, সামান্য হালকা নুন, নুন খুব বেশি পরিমাণ দিলে হবে না। এসব দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবে যাতে মশলার কোনো গন্ধ না থাকে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। মশলার ফ্লেভারটা যখনই দেখবে গন্ধটা চলে গেছে তখন আরও একটু নাড়াচাড়া করে চিনি কি গুড় কোনো কিছু এর মধ্যে দেওয়া যাবে না, অ্যাড করা যাবে না, যেহেতু সুগার পেশেন্টের জন্য আছে সে কারণে। এবার সামান্য একটু জল দিয়ে তুমি এটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিবে। ঢাকা দিয়ে তোমার এটা যখন একটু ফুটে যাবে তখন তোমার এই রেসিপিটা হয়ে যাবে। এইভাবে তুমি সুগার পেশেন্টের জন্য খাবার তৈরি করতে পারো। দেখো একবারে হালকা হয়েছে, দেখতে পাচ্ছ রেসিপিটা, মানে কোনো কালার নাই, কোনো তেলের কোনো ব্যাপার নেই কো। আমি অতিরিক্ত রিচ করিনি, কেন এটা সুগার পেশেন্টের জন্য তো, তার জন্য কোনো এটা রিচ করা হয়নি। যদি আমার রান্না তোমাদের ভালো লাগে।